নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। অনেক লেট করেছি, অনেক লেট করে ভিডিও করছি, জানি না এই সকালবেলা করতে গেলে আমার এত লেটই হয়ে যায়। যাই হোক, কালকে রাত্রে অলমোস্ট সবাই করে দিয়েছে, আমি বাসি থাকেলা, মানে বাসি থাকেলা মানে মানে কি বলবো, সবার বলা হয়ে গেছে, লাস্ট হয়তো আমি। তো যাই হোক, কালকে আমাদের ফকলু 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 লাইভ করেছে। হ্যাঁ, ফকলু লাইভ করে আসল কথা ফকলু সবসময় বলে না আমি বিক্রি করতে আসিনি, আমি ইউটিউব করতে আসিনি, আমি এই করতে আসিনি, আমি এর মধ্যে থাকতে চাই না, আমি বেরিয়ে যেতে চাই, কিন্তু বলে মুখে, কিন্তু সব কটাই ও করে ফেলে। বুঝতে পেরেছো ফকলু? হ্যাঁ, তো তুমি সব কিছু করে ফেলো। হ্যাঁ, তো তুমি বসে বসে কি করছো, কিসের বার্তা দিচ্ছ? পাকিস্তানের সাথে যে আমাদের একটা ঝামেলা চলছে, সিঁদুর, হ্যাঁ সিঁদুর যে আমাদের অভিযান চলছে, হ্যাঁ, তো সেইটার বিষয়ে দু লাইন করে বলতে বলেছো কাউকে। ওয়াও, কে বলতে বলেছে? ফকলু। ফকলু <laughs> না বলতে বললে হয়, সোশ্যাল ইনফ্লুয়েন্সার নাকি এখন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তুমি তো আবার ওইখানে জাহাজে রান্নাবান্না করতে আর কি, তো সেই জন্যে আর কি একটু না। আসলে শোনো ফকলু, তুমি যতই ভালো সাজার চেষ্টা করো না এখানে, তুমি মোটেও ভালো ছেলে নয়, বুঝেছো? বুঝেছো ফকলু, তুমি একদমই ভালো ছেলে নয়। তো তুমি এখানে আজকে আবার লাইভটা, মেন উদ্দেশ্য হচ্ছে ফকলুর লাইভ করা। তো লাইভ করে কি বলা, এই যে যেগুলো বললো সোনা নিয়ে, আরও অনেক কিছু নিয়ে বলছি, একটা একটা করে বলছি। তো ও বলতে চেয়েছে, বলার জন্য এসছে কিন্তু এইগুলো, কিন্তু তার আগে একটু ভালো সেজে নিল যে তোমরা যারা যারা ভিডিও করো, ভিডিও শুরুতে দু মিনিট বা 1 মিনিট বা 30 সেকেন্ড হোক, তাই ওই সময়টুকু আমাদের ভারতবর্ষের সেনাদের জন্যে বা আমাদের দেশের যে প্রধানমন্ত্রী প্রত্যেকের জন্যে যারা এই বিষয়টার মধ্যে রয়েছে, তো সবার জন্যে একটা সুন্দর বার্তা দেওয়ার জন্যে। ভালো কথা, কথাটা তো মন্দ নয়, কিন্তু তোমার মুখে যে মানায় না চাঁদু, <laughs> তোমার মুখে মানায় না এই কথাটা। অন্য মানুষরা বললে যাদের মুখে মানায় তাদের মুখে ভাল লাগে, তোমার মুখে ভাল লাগে না এগুলো, কারণ তুমি এইসব কথা বলা ডিজার্ভই করো না, বুঝেছো ফকলু? হ্যাঁ, এবার ফকলু কেন এই যে সোনার ব্যাপারটা ক্লারিফাই করতে বসলো, কিছু মাথায় আসছে? তেল তেল বাটারিং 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 চলছে। একবার হাত কেটে টানার চেষ্টা করলো, একবার অ্যাক্সিডেন্ট হয়ে চেষ্টা করলো, একবার শরীর খারাপ হওয়ার চেষ্টা করলো, এরপর এইটা হচ্ছে হয়তো মেবি লাস্ট চেষ্টা, লাস্ট, কারণ লাস্ট বা আরও অন্য কিছু হতেও পারে। তো যাই হোক, আবার লাস্ট না হয়ে এদের তো আর কোনো লাস্ট শেষ বলতে কিছু নেই, এদের চলতেই থাকবে, চলতেই থাকবে। তো এ একটা মেসেজ দিতে চাইলো আমাদের সবাইকে যে না, ওই যে সোনার ব্যাপারটা যেটা নিয়ে এখন চর্চিত ওয়াইটিতে, যে সোনা চুরি করে নিয়ে গেছে, সেই সোনা চুরি করা সোনা যদি ফেরত না দেয় তাহলে ডিভোর্স হচ্ছে না, হবে না। তো এইটা শোনার পর ফকলুর একটুখানি তিরিং তিরিং করে টিকিটা নড়ে গেছে। জানি না তলায় তলায় এদের সে কি ঘাপলা সাপলা, বোঝা খুব দায়, কারণ ফোকলুকে যে না চিনবে সে গোকুলে, সে একটা কথা আছে না, গোকুলে বাড়ি বেশে, বুঝেছো তো? একে বিশ্বাস করা, যেমন পাকিস্তানকে বিশ্বাস করা যায় না, তাই না বন্ধুরা? কোনো কথা দেখো, এরা পাকিস্তান কি বললো যে গিরগিরিয়ে আমেরিকার কাছে গিরগিরালো যে আমাদের মেরে ফেলছে গো, আমাদের সব শেষ করে দিচ্ছে, আপনারা বাঁচান, ভারতের সাথে কথা বলুন বলুন বলে। ভারত তো নিরপেক্ষ জানো, আমাদের ভারতবর্ষ, যে ওনাকে আমাদের ভারতবর্ষকে খুজলি না করলে ফোঁস করে না। তো ব্যাস আবার একটা সমঝোতা এলো, আসার পর 2 ঘন্টা পেরোতে পারলো না, আবার ফোঁস আবার শুরু করেছে। মানে মানে কি বলবো, একদম পাকিস্তান কালচার আর কি, বুঝতে পেরেছো? পাকিস্তান কালচার হচ্ছে যেমন ফোকলা আর এই যে ক্যাতা, এদের দুজনারই। তো যাই হোক, মানে কেন কেন এটা বলতে এলো যে সোনার ব্যাপারটা পুরো কন্টেন্ট, এরকম সোনা চুরি কিছু হয়নি, এটা কি এই ক্যাথা বলতে বলেছে নাকি? কারণ তোদের তো আবার ফোন হয় শুনছি, <laughs> ছাড়াছাড়িও হয়ে যায়, তারপর আবার ডাকলে ও করতে করতে দৌড়াস না, জিবলান বারবার বার করতে করতে দৌড়াস, দৌড়ে দৌড়ে গিয়ে ক্রিয়াকর্ম করে তারপরে আবার কাট অফ করে চলে এলি। আবার যখন যদি ডাকে যে আমার খুব খিদে পেয়েছে ফোকলা, মানে গামলা বলবে যে আমার ভীষণ খিদে পেয়েছে, তুই একটু আসবি, তখন বলবে কোথায় রে, কোথায় যাব? বলে আমার ফ্ল্যাটে চলে আয় খাবার নিয়ে। আর তুই খাবার নিয়ে চলে যাস, দিয়ে পেট ভরে খাইয়ে আবার ব্রেকআপ মানে কথা কাটাকাটি করে চলে আসিস। মানে তোদের হচ্ছে এখন বন্ধুবর, হ্যাঁ বন্ধুবর, হ্যাঁ বুঝতে পেরেছিস, বন্ধুবর। তো তোর এই ফুকলি যার সাথে 1.5 বছর ছিলিস, ভুলতে কি পারিস বল? হ্যাঁ ভুলতে কি পারিস? শত হলেও অনেক কষ্ট করে চুরি করে এনেছিস বলে কথা, হ্যাঁ এত কষ্ট করে চুরি করে এনেছিস, এ কি ভোলা যায়? ভোলা যায় না। তো যাই হোক, তুই ভুলবি কি তুই মনে রাখবি সেটা তোর ব্যাপার, বাট তোর আসল মকসাদটা হচ্ছে আহা হা হা, আর ডিম পাড়া হাঁসটা চলে গেল রে, চলে গেল, চলে গেল, চলে গেল, চলে গেল, যেন তেন প্রকার এনো আমাকে ওকে একটুখানি মানিয়ে গুছিয়ে যেভাবে হোক, সে যা করে করুক, 10টা 5টা 11টা 12টা 14টা নিয়ে করুক, কিন্তু আমার শুধু ওকে আইনত চাই। মানে সন্দীপের সাথে ডিভোর্সটা হয়ে গেলে আমার যে তুই যে ওই যে মন্দিরে বিয়েটা করেছিলিস ওইটাকে আরও ভালোভাবে একটু রপ্ত করতে পারবে, মানে একটু মানে মজবুতি ব্যাপারটা আসবে, তাই না? সেই জন্য এই সব এগুলো তো নাটক নয় তো। দেখ তুই নিজেই বললি যে ওরা কোর্টে দৌড়াতে কোর্টে যায় যেন কোনো রিসোর্টে এসছে, <laughs> এগুলো কোন ফ্যামিলি যায়? দেখ এই ফোকলার মতো এরকম একটা দুশ্চরিত্র মানে ফ্রডবাজ একটা ছেলে, এরাও কোর্টে যাওয়ার কথা ভাবলে মানুষ মনে করে যে ছি, এই কী এমন কাজ করেছে যে কোর্টে আসতে হলো, এরকম একটা ব্যাপার মানুষ আমাদের মধ্যে কাজ করে। তো এই ফোকলার মধ্যেও কাজ করে এরকম বললো, ও যদিও গেছিলো এই কোর্টে দুদিন আগেই, তো যাই হোক, কিন্তু এই যে গামলার পুরো পরিবারের মধ্যে ভাবে বোধহয় কোথাও হানিমুনে গেছে, বুঝেছো, হানিমুন বা কোথাও মানে গরমের সামার ভ্যাকেশনের ছুটি কাটাতে এরকম রিসোর্টে, হ্যাঁ এরকম জায়গায় ওটা গেছে, হই হুল্লোড় করতে করতে কোর্টে দৌড়ায়, বুঝতে পেরেছো? পুরো ফুল পরিবার। একটা এয়ারক্রাফট আছে না, ওই ওদের ফাইটার এয়ারক্রাফটটা, বুঝতে পেরেছো? ওই যে টোটো টোটো ফাইটার এয়ারক্রাফট, ওইটা সবসময় বাড়িতে ইয়ে করা থাকে, মানে ল্যান্ড করা থাকে, যে যখন পারবে ওই ফাইটারে বসে পড়ে আর পো করে চলে যায় কোর্টে, কখনো নদীতে, কখনো যেখানে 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 দরকার ওই টোটো করে চলে যায়, একমাত্র ট্রেন আর দূরপথ ছাড়া। তো যাই হোক, এই তো ফোকলা এই মেসেজটা দিল, যাতে করে আমার যেটা মনে হয়, আমার যেটা মনে হচ্ছে যে এইটা বলতে বলেছে মেবি গামলি ফোকলি ক্যাথা করুনি কাগজ করুনি, হ্যাঁ বলতে বলেছে সেই জন্য বলেছে, আর নয়তো এটা বলে একটু সিম্প্যাথির এই কর্নারে ঢোকার চেষ্টা করেছে যে যদি এই কথাটা বলাতে মানে কি বলে ক্যাতা, ক্যাতা, হ্যাঁ ক্যাতা একটু মনে জায়গা দেয়, তাই না ফোকলা? একটু যদি মনে জায়গা দেয়। তো তুই, তোর কাছে 12 মিনিটের কল রেকর্ড আছে, তাই না? তোর ফোনে স্পেস নেই না, একদম স্টোরেজ নেই, তাহলে ওই ফোন কল রেকর্ডিংগুলো কেন রেখেছিস? ওগুলো ডিলিট করে দে, দিয়ে তুই ব্লগিং দেখা, তাই না? না, তোকে ওইগুলো রাখতে হবে, কিন্তু তুই এর মধ্যে থাকতে চাস না। কেমন লজিক না তোর? হ্যাঁ, তুই এর মধ্যে থাকতে চাস না, কিন্তু বারবার কমিউনিটি দিবি, বারবার একটু করে বলতে আসবি, হ্যাঁ আবার বলেও দিবি, সব বলবো না বলবো না করে বলেও দিবি, ওয়াইটিতে থাকবো না করে থাকবো না করে থাকবিও, সবই করবি। কিন্তু তোর ওই সমাজসেবকের ব্যাপারটা কি হলো রে পগলু? সমাজসেবক হবি বললি, ওইটা কি হলো? ফুস হয়ে গেল, পয়সা নেই না, কি দিয়ে করবি বল? এই যে ব্লগটা কর, তোর মাকে দেখা, তোর বাবাকে দেখা। কিন্তু তোর বাবা খুব বকাবকি করে না তোকে? উফ, তুই কি কথা শুনিস তোর বাবা মায়ের, তোর বাবা মায়ের এত কথা বাধ্য ছেলে না, সেই জন্য 2 নম্বর বিয়ে 3 নম্বর নিয়ে ডিসকাশন হয় না তোর গামলার সাথে। এই যে যেমন আমাদের ছোটোবেলায় বলতাম, এই তোর কটা জামা হয়েছে রে পুজোতে, সেরকম <laughs> সত্যি তাই, তোর কটা জামা হয়েছে রে পুজোতে? আমার 4টে হয়েছে, ও বলে আমার 3টে হয়েছে। তো এরা হচ্ছে এরকম যে এই তোর কটা বিয়ে হয়েছে রে, ও বলে আমার 3টে। ওই যেমন ইয়ে বলছে ফোন করে, মানে যখন গেছিল দেখা করতে, যে তুই একটু আসবি দেখা করবি না কি এক কারণে ওই ক্যাথা করুনি কাগজ করুনি ওকে ডেকেছিল, মার খাওয়ার পর মার খেয়েছে ওই যে বক আর ওর লাইফ আর ওই মানে কি নাল্লা নাল্লা, ওরা দুজন মিলে মার খেয়ে তারপরে ফোন কেড়ে নিয়ে ধোলাই খেয়ে তারপরে আবার ডেকেছে, আবার গেছে। মানে বুঝতে পেরেছো কতটা নোলাবাজ, কতটা মানে লোভী, কতটা লোভী। ওর কোনো আত্মসম্মান, কোনো সেলফ রেসপেক্ট আছে? আছে? নেই রে, নেই নেই নেই। তুই যে কেন ছুটে গেছিস এটা তুই বলবি না যে তুই খুব ভালোবাসিস, ভালোবাসা না, এইরকম যারা দুর্ব্যবহার করে তাদের প্রতি আর ভালোবাসা আসে না। যদিও বাসতিস, কিন্তু ওই রকম ঘটনার পর আবার কেউ ভালোবেসে আবার ছুটে যায়, তুই গেছিস, তুই কতটা লোভী এটাই তার প্রুফড, এটাই তার প্রুফ। তো যাই হোক, এই 12 মিনিটের কল রেকর্ড রয়েছে, আরও অনেক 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 প্রুফ রয়েছে ওর কাছে, যেগুলো ও সরাতে পারছে না ফোন থেকে, কারণ যেই ফোনটা ওর কাছে ছিল সেটা তো কেড়ে নিয়ে নিয়েছে, তো ওইটাতে অনেক স্টোরেজ ছিল, অনেক কিছু ছিল, কিন্তু এখন এই ফোনটার মধ্যে যা যা আছে সেগুলো এই ক্যাতার জন্য যথেষ্ট, তো ওইগুলো তোকে রাখতেই হবে, কিন্তু ও থাকতে চায় না, এইসব ঝুট ঝামেলার মধ্যেও থাকতে চায় না, তাই না বগলু? বললে কি করে হবে চাঁদু? হ্যাঁ, ঝুট ঝামেলার মধ্যে থাকতে চাই না বললে কি করে হবে? এই যে তুই বললি না যে ওর কৃষাণু যখন বড় হবে তখন ওর বন্ধুরা জিজ্ঞেস করবে তোর কত নম্বর বাবারে এখন, হ্যাঁ, তো তুই যখন বিয়ে করেছিলিস ওকে তখন কৃষাণু মনে কৃষাণুর কথা ভাবিসনি যে ওর কত নম্বর বাবা, তুই 2 নম্বর, হ্যাঁ মানে সৎ, হ্যাঁ এটা ভাবিসনি? এখন তোকে লাত মেরেছে বলে এখন এইগুলো মনে আসছে। তুই কতটা স্বার্থপর ভাব তাহলে, কতটা স্বার্থপর। ও তো খারাপই, এই মেয়েটা যে এখন শরীর বিকিকিনি করা ব্যবসা করছে সেটা তো আমরা জানি, বাট তুই যে এখানে অনেস্ট সাজতে আসছিস, যে তুই ধোয়া তুলসী পাতা একটা ভাব দেখাতে আসছিস যে তোর দোষটা কম, ওই তোর ঘাড়ের ওপর চেপে পড়েছে, এটা তো সত্যি নয় না। তুই যদি না করতিস, ও যদি আবার অন্য কোনো পুরুষের সাথে এরকম করতো, সেটা তুই এর মধ্যে জড়াতিস না, বাট তুই জড়াতে চেয়েছিস। তুই 1 লাখের গল্প শুনেছিস, তারপরে দেখেছিস সাদা চামড়া, আর এদিক তোষক টোষকও লাগবে কম, খরচাও কমে যাবে, যা শরীর মোটামুটি আছে, তো এইসব ভেবে চারিদিকটা ভোগ করবি বলে ছুটে মুম্বাই থেকে পাড়ি দিয়েছিস হাওড়াতে, তাই না? তো তুই ভাবিস না যে তুই এই কথাগুলো বললে তুই এখান থেকে বেঁচে যাবি। দেখ, গামলা বা ক্যাতা কাগজ কুড়ানি যদি শাস্তি পায়, যদি পায়, তোকেও পেতে হবে, কারণ ওতপ্রোতভাবে তুই ওর সাথে জড়িত, আর যেই অন্যায়টা ও করেছে সেই সেম অন্যায় তুইও করেছিস, সেম। ও পালিয়েছে, তুই পালাতে সাহায্য করেছিস তোর সাথে, হ্যাঁ। তো সংসার ও যেমন ভেঙেছে তোর, তুই ভেঙেছিস সন্দীপের, তাই না? তো অতএব এত সাধু সাজার কোনো দরকার নেই, কোনো দরকার নেই। আর এত তেল আর বাটারিং, যতই তুই বাটার খরচা করিস, তোকে শুধু ডাকবে খিদে পেলে, বুঝতে পেরেছিস? তোকে শুধু ডাকবে যখন ওর খিদে পাবে, তখন ডাকবে। আর খেয়ে তুই যে খাবারটা ওকে দিয়ে দিবি, ও তোকে লাত মেরে ঘর থেকে বার করে দেবে। এই পর্যন্ত তোর সাথে ওর কানেকশান, বন্ধু হিসাবে, বন্ধু বন্ধু ন। তুই যে ভাবছিস হাজবেন্ড, মন্দিরে বিয়ে করেছি, মন্দিরে সিঁদুর পরেছি, ওর সাথে আমার জোর আছে, না, সেই জোরও রাখেনি তো, সেই জোরও রাখেনি। আর আদে সত্যিও যদি রেখে থাকে তলায় তলায়, তাহলে ওই ডিভোর্সের জন্য অপেক্ষা করছে, বা ডিভোর্স তো সন্দীপ এত তাড়াতাড়ি দেবে না, দেবে না। এত তাড়াতাড়ি মুক্তি পেয়ে গেলে হয়, এত তাড়াতাড়ি। আরে পাপের ঘোড়াটা যেটা পূর্ণ হয়েছে সেটা আস্তে আস্তে ওর সাইজে আসুক, হ্যাঁ, যত পাপ করেছিস তোরা দুজন সেগুলো সাইজে আসুক, তারপরে নয় দেখা যাবে, কথা হবে, কথা হবে। আর দেখলাম আমি আর একজনের ভিডিও থেকে দেখলাম যে কি কি ধারায় সন্দীপকে কেস দেওয়া হয়েছিল এই কাগজ কুড়ানি। মানে কতটা নোংরা ফ্যামিলি তাহলে ভাবো, যে অন্যায় করেছে ও, শরীর বিকিকিনি করেছে ও, ছেলে ছেড়ে চলে এসছে ও, অথচ উল্টে সন্দীপের ঘাড়ে এতগুলো কেসের বোঝা চাপিয়ে দিয়ে ওইখানে মানে মুচ্ছেতে তেল দিচ্ছিল ওরা, এই মুচ্ছেতে তেল দিচ্ছিলিস। এবারে ওই মুচ্ছে টেনে যে ছিঁড়ে দেবে সন্দীপ না, তখন টের পাবি, দেখ না কেমন লাগে, বিয়ে বাড়ি থেকে ঘুরে আয়, কি নাচুনি কি নাচুনি। আচ্ছা, ওর ভিডিওটা দেখলাম, এই ক্যাতার ভিডিওটা দেখলাম আজকে, জাস্ট আমি ভিডিও করার আগেই এলো, ভালো ভালো দেখেই নি। তো দেখলাম মামা বাড়িতে ওই ইয়ে করছে, তত্ত্ব সাজানোর তত্ত্বের জিনিসগুলো দেখাচ্ছে, সবার শাড়ি মাড়ি, অনেকে শাড়ি কিনেছে, জামা কিনেছে, হ্যান ত্যান কিনেছে। সেখান থেকে শালাবাবুর জামাটা দেখে একবারে উত্তর ইয়ে হয়ে গেছে, এই তো শালা কি ফর্সা, মানে নেভি ব্লুর উপরে চেক্স একটা শার্ট আছে, তো শালা শালা বারবার বলছিল, শালার জামা শালার জামা। তো বলি ওই যে মামা বাবু নাকি আপনি কি হন, মানে ক্যাতার মাস্তুতো দাদার শালা, সাবধান, এ তো একদম ছেলে চোর, ছেলে ধরা, ছেলে ধরা। এই যে বিয়ে বাড়িতে গিয়ে মামা শালাকে নিশ্চয়ই পটাবে বন্ধুরা। ও যা শালা শালা বললো না, যে এই শালার জামাটা দেখাতে হবে, শালার জামাটা কি মজা পায় ছেলেদের নাম শুনলে, শালার জামাটা দেখাতে হবে, শালার জামাটা, শালার জামা দেখতেই শালা শালা লাগছে, দেখতেই শালা জামা দেখে আবার শালা শালা লাগে বন্ধুরা। জামা জামা বলছে তোর শালা কি ফর্সা, মানে এই যে এখন আবার একটা কি নাম শুনলাম না, অর্ণব ভট্টাচার্য, তারপরে টোটোওয়ালা গেল, এত ফোকলা গেল, তারপর টোটোওয়ালা, তারপর স্বর্ণকার, স্বর্ণকার মানে ওই জিমের ইয়ে ও, তারপরে আবার অর্ণব ইয়ে কি বলে ভট্টাচার্য, এখন আবার মামার শালা, <laughs> মামার শালা, মামার শালার সাথে এবারে জমসে করবে। দেখ তোমরা দেখে নিও, মিলিয়ে নিও, মিলিয়ে নিও, মিলিয়ে নিও। যারা এইসব তদন্ত করে তারা ঠিক খুঁজে বার করে ফেলবে। মামার শালা, হ্যাঁ, মামার শালার সাথে আগামী গাঁটবন্ধন, প্রেমের বন্ধন, যাই বন্ধন বলো, বাঁধতে চলেছে। কেন শালার কথাটা এতভাবে বারবার বললো না, আমার বারবার হাইলাইট করার চেষ্টা করলো যাতে আমরা বলি আর কি, বুঝতে পেরেছো? তো যাই হোক, মেলায় গেল, আবার সেই মেলায়, মেলায় গিয়ে গান্ডে পিণ্ডে আইসক্রিম হেনা তেনা ব্লা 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 খেলো, খেয়ে তারপরে মেলা ঘুরতে যে কি পারে আর কি যে খেতে পারে, বাপরে বাপ, ওফ রে ভগবান। এ মেলা, এই মেলা মানুষ একবার দুবার দেখে, হয়তো বছরে একবার আসে গেল একটা মেলায়, ঠিক আছে। এ তো অনবরত এই 3 বছরে বোধহয় 30 বার মেলায় ঘোরা হয়ে গেছে। আমি যতদিন ধরে ওকে দেখছি 30 বার মেলায় ঘোরা হয়ে গেছে। এরা হচ্ছে মেলা পার্টি, বুঝেছো? ইয়ে তো হাসিনো কা মেলা, হ্যাঁ হ্যাঁ, মেলে মে একটা কি গান আছে জানো তো। এই হচ্ছে ব্যাপার। তো এত বড় মুখ বানিয়েছে, এত বড়। তো বলি কাগজ কুড়ানি, ওখানে তো লাল জলটা পাচ্ছিস না নাকি? না মামার ছেলেদের সাথে বসে একটু ডুকুর ডুকুর চলছে। হ্যাঁ, ঠামি ঠামি কোথায়? ও ঠামিকে তো পিসির বাড়ি দিয়ে এসছিস না? তো ঠামি পিসির বাড়িতে রয়েছে, তো ঠামি ঠামির জায়গায় ঠিক চালিয়ে নেয়। তো এখানে তো অনেক পার্টনার আছে, নিজের বৌদি আছে, আর মামা তো বৌদি আছে, তারপর মামার ছেলেরা আছে। হ্যাঁ, বসে বসে পার্টি কর, যেটা ফ্ল্যাটে করতিস, চাট কিনে নিয়ে আসতিস, এই যে মেলা থেকে আনিসনি চাট কিনে এনে সন্ধ্যেবেলা ডুকুর ডুকুর করিসনি? হ্যাঁ, তো ওইটা ছাড়া তুই তো বাঁচতে পারবি না, কারণ ওইটাই হচ্ছে তোর মুখ্যম এখন ওষুধ, লাল জল, বুঝেছিস? লাল জল। হ্যাঁ, মাতলি ঠাকুমার মাতলি নাতনি। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমার এই পর্যন্তই থাকলো, আর বিশেষ কিছু আমিও দেখিও নি। ফোকলার ওইটা আমার পুরো চাল লেগেছে যে ওর কাছে একটু মনে পৌঁছানোর জন্য মেন উদ্দেশ্য হচ্ছে ওইটা, মেন উদ্দেশ্য হচ্ছে ওইটা, যে এটা বলি যে না, ও সোনার ব্যাপারটা পুরো কন্টেন্ট, কন্টেন্ট, হ্যাঁ, সোনার ব্যাপার কন্টেন্ট। কেস হয়েছে, কেস হয়েছে, সব কিছুই আছে, এইখানে দেখানো সবটা প্রয়োজন পড়ে না, যখন যেটা প্রয়োজন পড়বে তখন অবশ্যই জানাবে, দেখাবে। এই যে বললো না যে তাহলে তো কেস করতো, কেস করেছে। যদি এটা মিথ্যে হতো না, বারবার রিপিটেডলি সন্দীপরা বলতো না, বারবার বলেছে, এক কথাই বলেছে, এক কথার মানুষ, ও একটা কথাই বারবার বলেছে। আর এরা দু কথার মানুষ, 14 কথার মানুষ, 14 জন ধরা মানুষ, বারবার কথা চেঞ্জ করবে আর 14 কথা বলে যাবে, 14 রকম কথা বলে যাবে। আর এই যে আরেকটা কথা লাস্টে বলে দিই, বললো যে আমি একটা রেকর্ডিং শুনলাম কারোর, যে এই ক্যাতাকুরানি কাগজ কুরানি বলছে যে গত বছর ছেলের জন্মদিনে অনেক টাকা তুলেছে, হ্যাঁ, এরকম করে কিছু একটা বলছিল। তো জন্মদিনের সময়টা অনেকে তোমরা শুনেছো যে ছেলের জন্মদিনের দিন, মানে বার্থডেতে দিন, ওটাকে ইয়ে করে বেস করে নাকি অনেক অনেক টাকা তুলেছে, মানে সন্দীপ টাকা তুলেছে। তো বলি ক্যাতা, ও তো ছেলেটা ওর কাছেই রয়েছে, ছেলের ভরণ পোষণ, ছেলের ডে কেয়ার, ছেলের দায়িত্ব, ছেলের ভালোবাসা, ছেলের ভবিষ্যৎ, টোটালটাই তো ও তার বাবাকে জুড়ে, বাবাকে নিয়ে ছেলে, ছেলেকে নিয়ে বাবা। তো ও যদি টাকা তুলেও থাকে, ওকে ওর ছেলেকে যদি কেউ ভালোবেসে টাকা দিয়েও থাকে, তো ওর ছেলের জন্য দিয়েছে, তো ছেলের জন্য দিয়েছে। বাট তুই ছেলের টাইটেল খেলে, ছেলের জন্য ঢোল কিনে, ছেলে অন the way, এইগুলো বলে বলে যে ভিউজ কামিয়েছিস, তার কটা অংশ তোর ছেলে পেয়েছে?
তা তোর ছেলে পেয়েছে, তুই যে ছেলেকে মোহরা বানিয়ে টাকা ভিউজ কামিয়েছিস, রাক্ষসী ডাইনি মেয়ে মা, আর বাবা তোকে মা বলি ছাড়, হ্যাঁ মেয়ে ছেলে, তো তুই যে ছেলেকে মোহরা বানিয়ে টাকাগুলো কামিয়েছিস, ভিউজগুলো কামিয়েছিস, এখন তো জানছিস সবটাই মিথ্যে, ছেলে আনার কোনো প্রশ্নই ছিল না, প্রশ্নই ছিল না। আর ওই মাল রিকভারের দিন ও কেন ছেলের কথা ডাক দেখতে চায়নি জানো? যদি বাই চান্স ছেলেটা ওর হাত ধরে বলতো মা আমি যাবো তোমার সাথে, এই ভয়ে ও ছেলে নেয়নি যে যদি ছেলে আসতে চায় ছেলে তো নেবে না, ছেলে তো ও নেবে না, তাহলে রঙ্গলীলা নোংরামিগুলো করবে কি করে, তাই না? তো তোর বেলার কিছু নেই না, ছেলের দায়িত্ব, ছেলের জন্য তুই কি করেছিস, কি করেছিস? এখনো পর্যন্ত 3 বছরের ছেলের জন্য একটা সুতো, একটা দানা, একটা ওয়ার্ড, একটু ভালোবাসা কোনোটাই দিসনি। তোকে না, এই যে যারা বলছে না বড় হয়ে ঠিক চলে আসবে, তোকে তোর ছেলে বড় হলে না, মানে কি বলবো, তোকে তোর ছেলে বড় হলে না জুতো পেটা করবে, জুতো পেটা। এই ছেলের হাতে তুই যদি মার না খেয়েছিস, রাস্তাঘাটে যেখানেই দেখাবে না তোকে ঝেপে তোর ছেলে মারবে, এটা মিলিয়ে নিস। আজকে ছোট আছে বলে ভাবছিস তুই পার পেয়ে যাবি না, এই ভিডিও দেখবে না ও, প্রত্যেকের ভিডিও দেখবে যে তুই কি নোংরা মা, রাস্তায় কখনো যদি দেখা হয় তুই ছেলের হাতে মার খাবি, এইটা তোর লাস্ট অন্তিম তোর ইয়ে থাকবে, ছেলে ধরে তোকে পেটাচ্ছে মাঝ রাস্তায় সবার সামনে। আর তুই তো এমনি ন্যাকেট, মানে তোর ক্যারেক্টার দিয়ে ন্যাকেট, তোর কাছে কোনো ব্যাপারই না। উলঙ্গ হওয়া বলো, মানে মানে বস্ত্র ছাড়া বলছি, বস্ত্র উলঙ্গ নয়, মানে ওর মেন মানে কি বলবো চরিত্র, মানে ক্যারেক্টারটা, ওটা তো টোটালি উলঙ্গ। ওকে লোকে খারাপ বলুক, মারুক ধরুক, ওর কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। মানে ঝোপড়পট্টির মানুষদের মানে কি বলবো তোমাদের, ওই কি কালচার বলে না, ঝোপড়ি কালচার, একদম একদম ঝোপড়ি কালচারের মানুষদেরকে তোমরা কোনো ভালো কথা খারাপ কথা কোনো কিছু দিয়েই তোমরা ওদেরকে লজ্জা দিতে পারবে না, কোনো লজ্জা দিতে পারবে না। এরা হচ্ছে নির্লজ্জ দোকান কাটা বেহায়া একদম। যেমনি ওর মা আবার টাইটেলে দিয়েছে, আর আমার মেয়ে আর নেই, ঘরে কেউ নেই, আর দেখিনি ভিডিও দেখিনি, টাইটেলটা শুধু এলো, কেউ নেই, ভালো লাগছে না। কেন বন্ধুকে নিয়ে আসো, বন্ধুকে নিয়ে এসে মেয়ের ওই গদিটায় তোমরা একটুখানি কাবাডি খেলে নাও, হ্যাঁ বন্ধুকে ডেকে নিয়ে আসো তুমি, তোমাদের তো আর গুণের ঘাট নেই, তাই না? তোমার শাশুড়ি, তোমার মেয়ের গুণের ঘাট নেই, তোমরা কাবাডি খেলতে খুব ভালোবাসো। চরিত্র বিকিকিনি করা একটা নচ্ছার ফ্যামিলি। চলো বন্ধুরা, টাটা, বাই বাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, লাইক করো, পাশে থেকো। চলো টাটা, বাই বাই।